হরিণ তোর গ্রাম দেখো আজ নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে ঘরে খোদার রহমত ভরেছে।
আরে আসতে বলেন সুবহানাল্লাহ। কোরআনের মাহফিল যেই জায়গায় হয় ওই ঘরে বাড়ি ঘরে তো আল্লাহর রহমত
ভরপুর হয়।
হয় কি হয় না? হরিণ তোরে কই রেজাউল? রেজাউল কই গো? পাঁচ ব্যাগ দিয়ে দিয়ে পিছিয়ে যাচ্ছে, সামনে আসো চট করে। রাস্তা এদিকে দেখছে নাকি ভুলে গেছে তাহলে বলো।
শোনেন, এই হরিণ তোর গ্রাম দেখো আজ নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই হরিণ তোরের উপরে আল্লাহ হয়েছেন রাজি, এই হরিণ তোরের উপরে আল্লাহ হয়েছেন রাজি। তাই কেউ বা হলো পাক্কা হাজি, কেউ বা হলো নামাজি। জোরে বলো,
কেউ হয়েছে হাজি তো কেউ হয়েছে নামাজি। তো দান তো সবাই দিলেন। আমি এখানে একটা যুবককে দেখতে চাই যে ফজর থেকে নামাজে যাবে।
একজন হাত দেখান। এক চোখে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। চোখে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। মনের আশা কবে দেখা হবে নবীর সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে। মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। খোদার কাবাই ছিল নবী শুনেছি সাজদাতে, খোদার কাবাই ছিল নবী শুনেছি সাজদাতে। উটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথার উপরে, খোদার কাবাই ছিল নবী শুনেছি সাজদাতে, খোদার কাবাই ছিল নবী শুনেছি সাজদাতে। উটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথার উপরে। কত কষ্ট পেয়েছিল নবীজি আহারে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে। মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে।
তায়েফ বাসী নাচিনিয়া পাথর ছুড়ে যায়, উম্মে জামিল কাটা বিছায় ফুটবে নবীর পা। গেছে আর তায়েফ বাসী নাচিনিয়া পাথর ছুড়ে গায়ে, তায়েফ বাসী নাচিনিয়া পাথর ছুড়ে গায়ে, উম্মে জামিল কাটা বিছায় ফুটবে নবীর পায়। শত কষ্ট পেয়ে নবী মাফ করে তাহারে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। দিনে কিয়ামতের কঠিন দিনে সাজদায় নবী পড়ে, উম্মতি উম্মতি বলে কাঁদবে যারে যারে। কিয়ামতের কঠিন দিনে সাজদায় নবী পড়ে।
দিনে আমার আপনার আকা মুস্তাফা কাঁদবে, তাই লাস্ট ছন্দ বলছি, মৌলানা সাহেব তাড়াতাড়ি করে চলে আসেন।
আ কিয়ামতের কঠিন দিনে সাজদায় নবী পড়ে, উম্মতি উম্মতি বলে কাঁদবে যারে যারে। সেই দিনেতে ওগো নবী চিনে নিও মোরে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। চোখেতে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। মনের আশা কবে দেখা হবে নবীর সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে।
আল্লাহ।